হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পাহাড় কিংবা টিলার উপরে দাঁড়িয়ে থেকে লক্ষ্য করে দেখতেছে আমর ইবনে জুমুহ ওহুদের ময়দানে যাওয়ার পরে সব সাহাবীকে পেছনের মধ্যে ফেলে দিয়ে ল্যাংড়া পা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে শত্রুদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। আমর ইবনে জুমুহ ল্যাংড়া পা নিয়ে সামনের দিকে চলে যাচ্ছে। চিন্তা করে দেখলো আমর তো সামনে যায়, কি ব্যাপার? বল্লম মেরে মেরে তাদেরকে হত্যা করতেছে। পরিপ্রেক্ষি থেকে উপর দিয়ে অন্য দিক থেকে একটি বল্লম তার বাম পায়ে পায়ের মধ্যে লাগলো, যে পাটা তার সুস্থ ছিল, আরেকটি বল্লম তার বুক বরাবর। আমর ইবনে জুমুহ সঙ্গে সঙ্গে মাটির মধ্যে লুটিয়ে পড়লো। আল্লাহু আকবার বলেন না। সাহাবীদের জীবন থেকে ছোট্ট একটা ঘটনা, জান্নাতের পথে পরিচালিত হওয়ার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, সর্বোত্তম আমল নিয়ে আসার জন্য, যারা সর্বোত্তম আমলের জন্য মরিয়া হয়ে যায়, যারা সর্বোত্তম আমলের জন্য পাগল পারা হয়ে যায়, এরা দুনিয়ার জমিনের মধ্যে আর দুনিয়াটাকে দেখতে চায় না। এরা চোখ দিয়ে আল্লাহর জান্নাতের দৃশ্য দেখে, নাক দিয়ে আল্লাহর জান্নাতের ঘ্রাণ পায়। সুবহানাল্লাহ বলেন না। সেই একটা ঘটনার আগে বলতে চাই, ও যুদ্ধের প্রারম্ভিককালে আল্লাহ নবী সাহাবীদেরকে সাথে নিয়ে সাহাবীদেরকে বলল, ও আমার সাহাবারা, তোমরা যদি আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর দ্বীন কায়েম করতে চাও, তোমরা যদি কোরআন প্রতিষ্ঠার আন্দোলনের জন্য তোমরা যদি জীবন দিতে চাও, আমি রাসূল ঘোষণা দিয়ে দিলাম, তোমরা মরতে দেরি হবে, তোমাদের কবর আল্লাহর জান্নাতের ঘাঁটি হতে দেরি হবে না। সেই সাহাবী এই ঘোষণা খাওয়ার শোনার সঙ্গে সঙ্গে খেজুর খাচ্ছিল, খেজুর খাওয়া বাদ দিয়ে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। সেই সাহাবী যখন শহীদ হয়ে গেল, আল্লাহর নবী শহীদদের লাশের পাশ দিয়ে যাচ্ছিল। এমত অবস্থায় সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবা তো সেই সাহাবা যে জান্নাতের ঘোষণা পাওয়ার পরে খেজুর খাওয়ার সময়কে বিলম্ব করে নাই, খেজুর খাওয়ার সময়কে বিলম্ব না করে জান্নাতে যাওয়ার জন্য এই সাহাবা যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী এই সাহাবার ঠিকানা কোথায়? আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, তোমরা জেনে রাখো, আমার এই সাহাবা আল্লাহর জান্নাতি মেহমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবীদের জীবন থেকে একজন সাহাবী আল্লাহর নবীর জামানায় ছিল। সেই সাহাবীটা কিন্তু আপনার মতো আমার মতো সুস্থ কোনো সাহাবী ছিল না। সেই সাহাবীটা ছিল আপনার মতো আমার মতোই সুস্থ সাহাবী, কিন্তু সেই সাহাবীটা ছিল ল্যাংড়া সাহাবী। কি সাহাবী? ল্যাংড়া বুঝেন? ল্যাংড়া, ল্যাংড়া কি বলেন?
যার এক পা ভালো আরেক পা ভাঙ্গা। যে সাহাবীর এক পা ভালো আরেক পা হলো ভাঙ্গা, এই ল্যাংড়া সাহাবী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা আকাঙ্ক্ষা তার কত বেশি ছিল। আইয়ুকুম আহসানু আমালা, সর্বোত্তম আমলটা নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য তার আকাঙ্ক্ষা কত বেশি ছিল। দেখেন তো একটু ভালো করে, সেই সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন আল্লাহর নবী ওহুদ যুদ্ধে যাওয়ার জন্য সাহাবীদেরকে সমবেত করলো, সাহাবীদেরকে সমবেত করার মাধ্যমে আল্লাহর নবী সাহাবীদেরকে বলল, ও আমার সাহাবারা, ওহুদের যুদ্ধ সংগঠিত হবে, আমরা ওহুদের যুদ্ধের মধ্যে যাব, কিন্তু তার আগে তোমাদের জন্য বদরে তোমরা বিজয় লাভ করেছো। বদরে মুসলমানদের বিজয় হয়েছিল কিনা বলেন? তিনশো তেরো জন সাহাবার কাছে এক হাজার কাফের পরাজিত হয়েছিল, ঠিক কিনা বলেন? কিন্তু যে সমস্ত সাহাবীরা বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই, তারা সহ হুমড়ে থুমড়ে দৌড়ে এসে ওহুদ যুদ্ধে যাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ নবীর কাছে যুদ্ধে যাওয়ার জন্য তারা নাম লিখে দিল। সাহাবীদেরকে আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, যুদ্ধ হবে, তোমরা রেডি থাকো, আমরা ডাক দিয়ে দিব। কিসের ডাক? কিসের ডাক? যুদ্ধের ডাক। যুদ্ধ হবে, আমরা তোমাদেরকে যুদ্ধের জন্য ডাক দিব, তোমরা রেডি থেকো। আল্লাহ নবী বলল, আমার সাহাবারা, যুদ্ধে তোমরা যাবা, কিন্তু এর আগে যারা বদরে যেতে পারে নাই তাদের আকাঙ্ক্ষা বেড়ে গেল। তার কারণ বদরে গিয়ে যারা শহীদ হয়ে গেছে, আর এরা তো আল্লাহর জান্নাতি মেহমান, যারা বেঁচে আছে এরা তো গাজী, আমরা যারা যেতে পারি নাই আমরাও যাব। এই আকাঙ্ক্ষা নিয়ে অনেক সাহাবী স্বেচ্ছায় এসে ওহুদের জন্য নাম লিখে দিল। তার মধ্যে একজন সাহাবী আসতো, সাহাবী হচ্ছে ল্যাংড়া সাহাবী। কি সাহাবী? জোরে বলেন, ল্যাংড়া সাহাবী। এই ল্যাংড়া সাহাবী এসে নাম লেখা, আল্লাহ নবী আমি যুদ্ধে যাব। আল্লাহ রাসূল বলল, ও আমার সাহাবী, তোমার জন্য যুদ্ধ ফরজ নয়, তুমি মাজুর ব্যক্তি, তুমি অসুস্থ ব্যক্তি, আর অসুস্থ ব্যক্তিদের উপরে জিহাদ ফরজ, জিহাদ ফরজ। সেই সাহাবীর নাম হলো আমর ইবনে জুমুহ। কি নাম? আমর ইবনে জুমুহ। এই আমর ইবনে জুমুহকে আল্লাহ নবী বলল, তোমার যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না, তুমি মাজুর ব্যক্তি, তোমার ছেলেদেরকে পাঠিয়ে দাও। তার ছেলেরা চারজন ছেলেকে নিয়ে আমর ইবনে জুমু আসলো, আল্লাহ নবীর কাছে নাম লিখে দিল। কিন্তু আমর ইবনে জুমু মাথাটা নিচ করে আছে। আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানেরা বদরে গিয়েছে, আমি তাদের সঙ্গে খুঁড়িয়ে খুঁড়িয়ে প্রয়োজনে ওহুদের প্রান্তরে যাব, আল্লাহ নবী আমাকে একটি বার সুযোগ দেন।
যারা জান্নাতের পথে পরিচালিত হয়, যারা শহীদ হওয়ার তামান্না লালন করে, যারা মৃত্যুকে পরোয়া করে না, যারা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যায়, দুনিয়াকে তারা দুনিয়া মনে করে না, স্ত্রী সন্তানকে হাসি মুখে তারা বিদায় দিয়ে দেয়, এরপরে তারা তাদের পছন্দের জামা কাপড় পরে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যায়, তারপরে কোনোদিন জালিমের কাছে প্রাণ ভিক্ষা চায় না। আমর ইবনে জুমুহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যেতে চাই, আমাকে একটি বার সুযোগ দেন। আল্লাহ নবী বললেন, তুই মাজুর ব্যক্তি, মাজুরের উপর যুদ্ধ ফরজ নয়। সেই সাহাবী মন খারাপ করে রইল। তার ছেলেটা এসে বলে, বাবা আমরা তো যাচ্ছি, আপনি বাড়িতে চলে যান, আমরা যুদ্ধে চলে যাব। রাগ হয়ে সন্তানদেরকে বলল, ও আমার সন্তানেরা, একাই তোমরা যুদ্ধের ময়দানে যাবা, মরলে শহীদ হবা, আর বাঁচলে তোমরা গাজী হিসেবে আসবা, জীবনে গুনাহ মাফ করে আসবা। ও আমার ছেলেরা, এটা হতে পারে না, আমিও তোমাদের সঙ্গে যুদ্ধে যাব। আল্লাহু আকবার বলেন। এক করে বসলো, আমি যুদ্ধে যাবই আর যাব। এই সাহাবী যখন আল্লাহ নবী অনুমতি দিল না, তার প্রতিবেশীদের কাছে যায়, এক একজন বলে, তুমি তো মাজুর ব্যক্তি, তোমার উপর যুদ্ধ ফরজ নয়। সবাই বোঝালো, সাহাবী মানে না। আল্লাহ নবীর সঙ্গে এই সাহাবী একান্তে যখন একটু সময় পেল কথা বলার, দেখবেন কিছু কিছু কথা পাবলিক প্লেসে নেতাকে বলা যায়, যায় কি যায় না? কিছু কিছু কথা পাবলিক প্লেসে বলা যায় না, সরাসরি নেতাকে গোপনে কিংবা তার বাড়িতে গিয়ে বলতে হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ নবীকে সাহাবা ইকরাম কে বাদ দিয়ে আমর ইবনে জুমুহ আল্লাহ নবীর কাছে একাই চলে গেল। গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের বড় আশা, বদরে যেতে পারি নাই এই মাজুর জন্য, আমি ওহুদে যেতে চাই। যাওয়ার পরে আল্লাহ নবী বলে, তোমার আকাঙ্ক্ষা কি, তোমার উদ্দেশ্য কি? এই সাহাবা বলল, আমি যুদ্ধে যাব, যুদ্ধ করব, ল্যাংড়া পা নিয়েই যুদ্ধ করব, আরে মরলে আমি আল্লাহর জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ বলেন। এই সাহাবীর এই আবেগের কথা শুনে আল্লাহর নবী অনেকক্ষণ ভাবা চিন্তা করার পরে এই সাহাবীকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিল। আল্লাহু আকবার বলেন। এই সাহাবী আল্লাহর নবীর কাছ থেকে এসে সাহাবীদের সামনে এসে দৌড়াদৌড়ি করে বলতে লাগলো, ও আমার সহযোগীরা, আল্লাহর নবী আমাকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিয়েছে, আল্লাহর নবী আমাকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিয়েছে। দেখবেন, না পাওয়া কোনো জিনিস যদি কোনো কারণে কোনো মানুষ পেয়ে যায়, তার কিন্তু আনন্দের আর শেষ থাকে। যেই ছেলেটা পরীক্ষায় ফোর পয়েন্ট পাবে, সে যদি কোনো কারণে এ প্লাস পেয়ে যায়, তার আনন্দের আর শেষ থাকে না।
এই সাহাবী যখন সবার সামনে বলা শুরু করলো আমর ইবনে জুমুহ, এমত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অনুমতি পত্রটা বা অনুমতির কথাটা সাহাবীদের সামনে বলল। সাহাবীরা বলল, আমর ইবনে জুমুহ, কি বলে যুদ্ধে যাওয়ার জন্য তুমি এই অনুমতিটা গ্রহণ করলা? আমর ইবনে জুমুহ শুধু মুস্কি মুস্কি হাসে, আল্লাহু আকবার বলেন। মুস্কি মুস্কি হাসার পরে জবাব দেয়, ও আমার সাহাবারা, ও আমার সহযোগীরা, আমার বন্ধুরা, আল্লাহ রাসূলকে আমি একান্তে গিয়ে বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য ওহুদের ময়দানে যেতে চাই, কাফেরদেরকে আমি মারতে চাই, আর যদি কাফেররা আমাকে মারে আমি শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই। কারণ যারা শহীদ হয় এরা কিন্তু মরে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা শহীদ হয়, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য জীবন দিয়ে দেয়, এরা কিন্তু মৃত নয়, বরং এরা জীবিত। ঠিক কিনা বলেন? এরা চিন্তা করলো, আমর ইবনে জুমুর কথা শুনে সাহাবীরা ভাবলো, আমাদের মধ্যে অনেক মানুষকে, সুস্থ মানুষকে আল্লাহ নবী বাদ দিয়ে দিল, কিন্তু আমর ইবনে জুমুকে অনুমতি দিল, যাক তার ভাগ্যের ব্যাপার। আমর ইবনে জুমুকে আল্লাহ নবী বললেন, যাও তোমরা বাড়ি থেকে রেডি হয়ে এসো। যেদিন মদিনার বাহিনী ওহুদে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলো, আমর ইবনে জুমু এবং তার চার সন্তান, কয় সন্তান? কয় সন্তান? মোট কয়জন? কয়জন? এক পরিবারের পাঁচজন ব্যক্তি। আমর ইবনে জুমু তার বউকে বাদ দিয়ে ঘর থেকে বের হয়ে গেল ওহুদের প্রান্তরে যাওয়ার জন্য, তার সন্তানদেরকে সাথে নিয়ে। তার বউ ঘর থেকে লক্ষ্য করে দেখতেছে আমর ইবনে জুমু খোরা পা নিয়ে, হাতে একটা বল্লম নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে তার চারজন যুবক সন্তানকে পিছনে ফেলে সামনের দিকে দৌড়ে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। তার বউ পিছন থেকে টিটকারি মেরে বলল, মশকরা করে বলল, আমি দেখতে পাচ্ছি যুদ্ধের ময়দান থেকে আমর পিছন দিকে দিয়ে ভেগে আবার বাড়িতে চলে আসতেছে। আমর ইবনে জুমুর মনটা খারাপ হয়ে গেল, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার বউকে উদ্দেশ্য করে বলল, প্রাণের স্ত্রী, মনে করিও না আজকে আমি আর বাড়িতে ফিরবো। আল্লাহুম্মা লা তারুদ্দিনি ইলা আহলিহা। আল্লাহু আকবার বলেন। দোয়া করো আল্লাহ যেন আজকে আমাকে আর সুস্থ শরীরে বাড়ির মধ্যে ফিরে না নেয়।
তার বউকে বলল, প্রাণের স্ত্রী, তুমি এই দোয়া আল্লাহর কাছে করো। তার বউ মুসকি মুসকি হাসে আবার বলতে লাগলো, আমর, যুদ্ধের ময়দান থেকে ল্যাংড়া পা নিয়ে যাচ্ছ, তুমি তো আবার ফিরে ভেগে বাড়িতে আসবা। তার আকাঙ্ক্ষা হলো আইয়ুকুম আহসানু আমালা, সর্বোত্তম আমল, ঠিক কিনা বলেন? আর সর্বোত্তম আমলের শর্ত কয়টা? কয়টা? দুইটা। একটা শর্ত হলো ঈমান, আর একটা শর্ত হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, ঠিক কিনা বলেন? আমর ইবনে জুমুহ সামনের দিকে যাওয়া শুরু করে দিল। তার চারজন সন্তানকে, যুবক সন্তানরা দৌড় দিয়ে তার সঙ্গে দৌড়াতে পারতেছে না। আমর ইবনে জুমুহ যুদ্ধের ময়দানে চলে গেল। সাহাবীরা লক্ষ্য করে দেখতে পেল একজন সাহাবী পাহাড়ের চূড়ার মধ্যে দাঁড়িয়ে যুদ্ধের ময়দানে যখন রণক্ষেত্র শুরু হয়ে গেল, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পাহাড় কিংবা টিলার উপরে দাঁড়িয়ে থেকে লক্ষ্য করে দেখতেছে আমর ইবনে জুমুহ উহুদের ময়দানে যাওয়ার পরে সব সাহাবীকে পেছনের মধ্যে ফেলে দিয়ে ল্যাংড়া পা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে শত্রুদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। ল্যাংড়া পা নিয়ে কোথায়? আমর ইবনে জুমুহ ল্যাংড়া পা নিয়ে সামনের দিকে চলে যাচ্ছে। চিন্তা করে দেখলো আমর তো সামনে যায়, কি ব্যাপার? বল্লম মেরে মেরে তাদেরকে হত্যা করতেছে। পরিপ্রেক্ষি থেকে উপর দিয়ে অন্য দিক থেকে একটি বল্লম তার বাম পায়ে পায়ের মধ্যে লাগলো, যে পাটা তার সুস্থ ছিল, আরেকটি বল্লম তার বুক বরাবর। আমর ইবনে জুমুহ সঙ্গে সঙ্গে মাটির মধ্যে লুটিয়ে পড়লো। আল্লাহু আকবার বলেন না। আমর ইবনে জুমুর আকাঙ্ক্ষা ছিল আল্লাহর জান্নাত। কি ছিল বলেন? কি ছিল? সর্বোত্তম আমল, ঠিক কিনা বলেন? সর্বোত্তম আমল নিয়ে সে যেতে চেয়েছিল কোথায়? কোথায়? জান্নাতের মধ্যে যেতে চেয়েছিল। জান্নাত যাদের আকাঙ্ক্ষা হয়, জান্নাত যাদের আশা আকাঙ্ক্ষা হয়, যারা জীবনের সবটুকু সময় বিলীন করে আল্লাহর জন্য, যারা জান্নাতে যাওয়ার জন্য নিজের জীবনকে আল্লাহর রাহে সোপর্দ করে দেয়, এরা দুনিয়ার জমিনে বন্দুকের গুলিকে আর বন্দুকের গুলি মনে করে না। এরা ফাঁসির মঞ্চকে ফাঁসির মঞ্চ মনে করে না, এরা ফাঁসির মঞ্চকে ফুলের মালার মতো বরণ করে নেয়। এরা ক্রস ফায়ারের সামনের দিকে চলে যায়। শহীদ আতিকুল ইসলাম আপন ইসলামের জন্য জীবন দিয়ে গেছে। আল্লামা সাইদির রায়ের পরে রাজপথে নেমে এসেছে, বন্দুকের গুলি মেরে ক্লাস সেভেনের ছাত্রকে বন্দুকের গুলি মেরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বাবা মায়ের একমাত্র সন্তান ইসলামের জন্য বাতিলের কাছে মাথা নত করে নাই, শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়েছে, ঠিক কিনা বলেন? কি অপরাধ জাতির শ্রেষ্ঠ সন্তানদের।
আরে অপরাধ তো তাদের একটাই ছিল, আল্লাহর কোরআনের রাজ এই জমিনে কায়েম করা। কথা বলেন, অপরাধ তাদের একটাই ছিল, জমিন যার আইন চলবে। জীবনে কোনোদিন তারা বাতিলের কাছে মাথা নত করে নাই, ভারতীয় কোনো আগ্রাসনকে এই জমিনে বাস্তবায়ন করতে দেয় নাই। আমরণ যে কোরআনের পাখি আল্লামা সাইদি ভারতের বিরুদ্ধে, ভারতীয় এজেন্ডার বিরুদ্ধে কথা বলেছে, আমরা সাইদির উত্তরসূরি। এই জমিনের মধ্যে আমাদের বুকে রক্ত থাকা সত্ত্বেও ভারতীয় ইসকনদের কোন এজেন্ডা এই জমিনে বাস্তবায়ন হতে দিব না। আমরা জীবন দেব এই জমিনের মধ্যে, সাইফুল ইসলাম আলিফের মতো করে প্রয়োজনে দুনিয়া থেকে চলে যাব ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের নেতাদের দেখানো পথে দুনিয়া থেকে চলে যাব, জালিমের কাছে প্রাণ ভিক্ষা যাব না। আমর ইবনে জুমুহ শাহাদাতের পেয়ালা পান করে চলে গেল কোথায়? কোথায়? আকাঙ্ক্ষা তার কি? আকাঙ্ক্ষা কি? আইয়ুকুম আহসানু আমালা, সর্বোত্তম আমল নিয়ে আল্লাহর কাছে চলে যাবে। আর এই সর্বোত্তম আমলটা হলো জিহাদু ফি সাবিলিল্লাহ। এটা যদি তার উদ্দেশ্য হয়, আমর ইবনে জুমুহ শাহাদাতের পেয়ালা পান করে তার দুইজন ছেলে সহকারে যুদ্ধ যখন শেষ হয়ে গেল, ঘোড়ার মধ্যে এক ঘোড়ার মধ্যে আমর ইবনে জুমুর লাশ, আরেক ঘোড়ার মধ্যে তার দুইজন ছেলের লাশ। বাড়ির দিকে আসতেছিল, সামনে কিছু দূর অতিক্রম করার পরে ঘোড়াটা একেবারে পা গেড়ে মাটিতে বসে গেল। আল্লাহু আকবার বলেন না। এত টানাটানি, ঘোড়া আর সামনে আসে না। কি ব্যাপার, ঘোড়া সামনে আসে না কেন? কারণটা কি? ঘোড়ার উপরে আছে সাহাবীর লাশ। কি আছে? সাহাবীর লাশ। আমর ইবনে জুমুর স্ত্রী টেনশনে পড়ে গেল, কি ব্যাপার, ঘোড়া তো যায় না, কি করতে পারি? এমত অবস্থায় আমর ইবনে জুমুর স্ত্রী চলে গেল আল্লাহ নবীর কাছে। কার কাছে? কার কাছে? আল্লাহ নবীর কাছে। আল্লাহ নবীর কাছে চলে যাওয়ার পরে আমর ইবনে জুমুর স্ত্রী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরের লাশটাকে নিয়ে আমরা বাড়িতে যাচ্ছি, কিন্তু ঘোড়া সামনে যায় না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বলেন, আমরের স্ত্রী একটাবার চিন্তা করে তো, আমর কি বাড়ি থেকে বের হওয়ার সময় কোনো দোয়া করেছিল? বলে হ্যাঁ রাসূলুল্লাহ, আমর দোয়া করেছিল। বলে কি দোয়া? বলে আল্লাহুম্মা লা তারুদ্দুনি ইলা আহলিহা, আল্লাহ যেন আজকে আমাকে আর আমার বাড়ির মধ্যে ফিরিয়ে না নেয়। আল্লাহু আকবার বলেন। বলে মূল কারণ এটাই, আমর আমাকে বলেছিল তার আকাঙ্ক্ষা আল্লাহর জান্নাত। তার আকাঙ্ক্ষা কি? কি? জান্নাত। জান্নাত যার আকাঙ্ক্ষা, এই আমর ইবনে জুমুহ আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। সে তার সুস্থ শরীর নিয়ে বাড়িতে ফিরে যেতে চায় না, যার কারণেই আমর ইবনে জুমুহ শাহাদাতের পেয়ালা পান করে চলে গেছে। বাড়ির দিকে ফিরবে না, বাড়ির দিকে ফিরবে না, পরিবারের কাছে ফিরবে না, স্ত্রী সন্তানের কাছে ফিরবে না। আমর ইবনে জুমুহ তার কবরের মধ্যে আল্লাহর জান্নাতে মেহমান হতে চায়। আল্লাহু আকবার বলেন।
সম্মানিত প্রিয় ভাইরা, আমর ইবনে জুমুর আকাঙ্ক্ষা কি ছিল বলেন? কি ছিল? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সর্বোত্তম আমল ছিল তার উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? আর এই সর্বোত্তম আমল নিয়ে আজ আমর ইবনে জুমু যেতে চাই কোথায়? কোথায়? আল্লাহর জান্নাতে আমরা যেতে চাই কিনা? আরো জোরে বলেন না, চাই কিনা? ও যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলে দিল, ও আমার সাহাবারা, সব সাহাবীর লাশগুলিকে তোমরা সামনে নিয়ে আসো। আল্লাহর নবী যখন শহীদ সাহাবীর লাশ অতিক্রম করতেছিল, এমত অবস্থার মধ্যে আল্লাহর নবী আমর ইবনে জুমুর পাশে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। আল্লাহু আকবার বলেন। সাহাবীদেরকে বলল, ও আমার সাহাবারা, আমর ইবনে জুমুহ এই আমার সাহাবা, তার আকাঙ্ক্ষা ছিল আল্লাহর জান্নাত, আল্লাহর জান্নাতের পথের প্রতীক হওয়ার জন্য তার যে আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ পাক তার আকাঙ্ক্ষাটাকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সাহাবীদেরকে বলল, ও আমার সাহাবারা, এই যে আমর ইবনে জুমুহ, আসমানের নিচে জমিনের উপরে যদি কোনো দোয়া কবুল হওয়া ব্যক্তি তোমরা দেখতে চাও, যার দোয়া করতে দেরি হয়েছে আল্লাহ পাক তার দোয়া ফিরিয়ে দেয় নাই, সেই ব্যক্তিটি হলো আমার আমর ইবনে জুমুহ। আল্লাহু আকবার বলেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমর ইবনে জুমুহ যদি আল্লাহর জান্নাতের মেহমান হয়, আমাদেরকে সেই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? দুনিয়ার জমিনের মধ্যে দোয়া কবুল হওয়া সেই ব্যক্তি যদি থাকে, সেই ব্যক্তিদের নাম নাম খাতার মধ্যে আমাদের নাম লেখা দরকার আছে না নাই? সেই পথের মধ্যে যদি আমরা চলতে চাই, আমাদেরকে আল্লাহর জান্নাতের পথের প্রতীক হওয়ার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসার দরকার আছে না নাই? আমরা সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা চাই ঐক্য, ইসলামী ঐক্যের মাধ্যমে আগামীর বাংলাদেশটা খয়রুল কুরুনি করনি, সোনালী যুগের সেই সোনালী বাংলাদেশ তৈরি করতে চাই, ঠিক কিনা বলেন? আমরা চাই চোর মুক্ত বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আমরা চাই দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আমরা চাই সুদ মুক্ত বাংলাদেশ, আমরা চাই ইসলাম বিরোধী কর্মকাণ্ড মুক্ত বাংলাদেশ, আমরা চাই ইমারতে ইসলাম, আমরা চাই খিলাফত, আমরা চাই আল্লাহর এই জমিনের মধ্যে, আল্লাহর জমিনের মধ্যে প্রত্যেক ইঞ্চি ইঞ্চি মাটি আমরা আল্লাহর কোরআনের শাসন দিয়ে শাসন করতে চাই। সেই পথে চলতে রাজি আছেন কারা? একটু হাত তুলে বলেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত প্রিয় ভাইরা, পরিশেষে আপনাদের সামনে বলতে চাই, আমরা যে উদ্দেশ্য আকাঙ্ক্ষা নিয়ে সামনে চলতেছি, ইতিপূর্বে সব শাসনের ক্ষমতা আমাদের দেখা শেষ। আমরা চাই আগামীর জমিনে আল কোরআনের বাংলাদেশ, আমরা চাই কোরআনের বাংলাদেশ। এই কোরআনের বাংলাদেশ ছাড়া মুসলমান পরিচয়ে যে বা যারা এই ক্ষমতার মসনদে আগামীতে আসবে, প্রত্যেকটা মানুষকে মুসলমান পরিচয় আল্লাহর কোরআন দিয়ে এই জমিন চালাতে হবে, ঠিক কিনা বলেন? কোরআনের সংসদ, কোরআনের পার্লামেন্ট ছাড়া আগামীতে আর কোনো আমরা অন্য কোনো মানুষের হাতে দিয়ে আগামীর বাংলাদেশ চালাতে চাই না। একমত? একমত? কারা কারা আছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আরো জোরে বলেন।